চলে এসেছি আজকে একটা নতুন রেসিপির সাথে, সেটা হচ্ছে কুলের চাটনি। তার জন্য এখানে কড়াই গরম করে আমি তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে দিয়ে দেবো কুল। কুলগুলো আগে থেকে ধুয়ে ফাটিয়ে শুকিয়ে রেখেছি সুন্দর করে, সেটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। এতে যতক্ষণ অবধি টমেটো কুল সেদ্ধ হয়ে আসে তারপরে চিনি আর গুড় দিয়ে ফুটিয়ে নেব। চিনি আর গুড়টা দুটোই দিয়েছি, তাতে করে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর আসে, টেস্টটাও খুব বেড়ে যায়। এবার যে আমি ভাজা মশলা করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু টানিয়ে নিয়ে কষিয়ে নিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিয়ে জলটাকে টানিয়ে নেবো। ব্যাস, আমাদের কুলের চাটনি একদম রেডি। এরকম একটা জারের মধ্যে কন্টেনারের মধ্যে ঢেলে নিলেই আমাদের কুলের চাটনি একদম রেডি হয়ে গেল। গরমকালে ভাতের পাত্রে শেষে চাটনি থাকলে খেতে অসাধারণ লাগে। সব রকম চাটনি খেতে খুব ভালো লাগে। আমের চাটনি তো আমরা প্রায় খেয়েই থাকি। তোমরা এভাবে কুলের চাটনি বানিয়ে দেখো, তোমাদের সকলকার খুব ভালো লাগবে। আমার এই ভাজা মশলা রেসিপি, কুলের আচারের রেসিপিটা যেটা বানিয়েছি, এখানে আমার রেসিপিটাতে ভাজা মশলায় যা যা দিয়েছি সেটাই আমার এখানে আমি ইউজ করেছি। আমি এই ভাজা মশলাটা করে অনেকটা রেখে দিয়েছিলাম, তো সেটা কুলের আচার, কুলের চাটনি, কুলের সব রকম আইটেমে তোমরা ইউজ করতে পারো। সেটা আগের রেসিপির লিঙ্ক তোমরা দেখে নেবে। তো চলো, আশা করছি আমার রেসিপিটা তোমাদের সকলকে খুব মন জয় করেছে। ভালো লাগলে অনুরোধ ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার। দেখা হবে নেক্সট এরকম কোনো চাটনির ভিডিওতে, চাটনির কোনো রেসিপিতে। ততদিন এই গরমে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। টাটা।